জানেন দুর্গা দেবীর সঙ্গে কেন মহিষাসুরের পুজো হয়? দেবী দুর্গার সাথে কেন আরাধনা করা হয় এই মহিষাসুরের? মহিষাসুর আসলে কে ছিলেন? কেনই বা মা দুর্গার হাতে বধ হতে হয়েছিল তাকে? জানেন সেই সকল পৌরাণিক কাহিনী? বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও থেকে জেনে নিন সেই কাহিনী। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই পুজো আসছে। আকাশে বাতাসে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। যদিও পরিবেশ আপাতত মনোরম, তবে নিম্নচাপের কারণে আকাশের মুখ ভার রয়েছে। সেসবের তোয়াক্কা না করেই ইতিমধ্যে পুজোর প্ল্যানিং শেষ, পুজোর প্রস্তুতি প্রায় তুঙ্গে। সেই সাথেই চলছে সপরিবারে দেবী দুর্গার মর্তে আসার অধীর আগ্রহে দিন গোনা। দেবীর পদতলে সর্বদাই স্থান পেয়েছেন মহিষাসুর। সেই সঙ্গে দেবী দুর্গার মতোই মহিষাসুরেরও পুজো করা হয় পুজোর 4টে দিন। কিন্তু জানেন কি এই মহিষাসুর আসলে কে? কেন তার পুজো হয় পুজোর 4 দিন? মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, একথা আমরা সকলেই জানি। কিন্তু তার জন্ম কিভাবে হয়েছিল? পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, দৈত্যজননী দনুর দুই পুত্র কম্ভ করম্ভ। কম্ভ যখন অসুরলোকের অধিপতি, দনু একদিন তাকে স্বর্গ মর্ত জয় করার নির্দেশ দেন। সেই আদেশ পালন করতেই দুই ভাই তারা কঠোর তপস্যা শুরু করলেন। কিন্তু কয়েক মাসের মধ্যেই দেবরাজ ইন্দ্র কুমারের রূপ ধরে করম্ভকে আক্রমণ করেন এবং সেই লড়াইয়ে করম্ভের মৃত্যু হয়। অন্যদিকে নানা বাধা বিপত্তি সত্ত্বেও তপস্যা সম্পূর্ণ শেষ করেন রম্ভ। তার তপস্যায় তুষ্ট হয়ে অগ্নিদেব বর দেন, রম্ভের যে পুত্র সন্তান হবে সে হবে স্বর্গমর্ত অসুর লোকের একচ্ছত্র অধিপতি। এরপর স্বর্গের এক অপ্সরার সঙ্গেই রাজা রম্ভের বিবাহ হয়। এই অপ্সরা আবার মানবীর পাশাপাশি মহিষের রূপও ধারণ করতে পারে। আর এই রাজা রম্ভ ইচ্ছাধারী মহিষীর সন্তান হল মহিষাসুর। তবে এক্ষেত্রে বলে রাখি, তার মা মহিষী হওয়ায় মহিষাসুর ইচ্ছে মতো মহিষের রূপ ধারণ করতে পারতেন এবং মহিষের পেটে নিজেকে লুকিয়েও রাখতে পারতেন। পুরাণ মতে ধার্মিক মহিষাসুরের তপস্যায় প্রজাপতি ব্রহ্মা তুষ্ট হয়ে তাকে বর দেন, কোনো পুরুষ তাকে কখনোই বধ করতে পারবে না। সেই সাথে কোনো মহিলার হাতে মৃত্যুর কথাও বলতে গেলে মহিষাসুর তাচ্ছিল্যের সঙ্গেই উত্তর দেন, নারীরা হলো অত্যন্ত দুর্বল, তাই কোনো নারী তাকে কখনো বধ করতে সক্ষম নয়। আর এই বর পাওয়ার পর থেকেই অহংকারে গর্বে মত্ত হয়ে চারিদিকে নিজের আধিপত্য বিস্তার করতে লাগলেন মহিষাসুর। এমনকি দেবতাদের উপর অত্যাচার করতে এবং স্বর্গলোক আক্রমণ করতেও পিছু পাচ্ছিলেন না তিনি। অবশেষে তার অত্যাচারে নিরুপায় হয়ে স্বর্গ ছাড়লেন দেবতারা এবং মহিষাসুরের কাছে পরাজিত হয়ে ব্রহ্মার কাছে আশ্রয় নেবেন তারা। এরপর সকলে মিলে মহাদেবের শরণাপন্ন হন। দেবতাদের দুর্দশার এই কথা শুনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ইন্দ্র এবং অন্যান্য দেবতাদের দেহ থেকে নির্গত হয় ভয়ঙ্কর তেজ। সেই সমবেত তেজরাশি থেকে আবির্ভূতা হন এক পরমা সুন্দরী নারী, যিনি শুধুই রূপবতী নয়, গুণবতীও বটে। তারপর তাকে বিবিধ অস্ত্র শস্ত্র দান করেন সকল দেবতারা। এই দেবী হলেন দশভুজা দুর্গা। তিনি সর্বশক্তির অধিকারী, এক অপূর্ব রূপ ও তেজের সংমিশ্রণ। এরপর দেবীর রূপ দেখে মোহিত হয়ে পড়েন মহিষাসুর এবং দেবীকে বিবাহের প্রস্তাবও দেন, কিন্তু তিনি তার নাকচ করে দেন এবং এতে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান মহিষাসুর। তারপর ঘোরতর যুদ্ধ শুরু হয়। দেবী দশভুজা ও মহিষাসুরের লড়াই হয়। এই যুদ্ধে নিহত হন মহিষাসুর। তবে দু একবার নয়, তিন তিনবার মহিষাসুর জন্ম গ্রহণ করেন এবং বিবিধ রূপও ধারণ করেন, কিন্তু তিনবারই তাকে বিনাশ করেন দেবী দুর্গা। উল্লেখ্য, মহিষাসুরকে বধ করার জন্য প্রথমে অষ্টাদশ ভুজা উগ্রচণ্ডা রূপে, দ্বিতীয়বার ভদ্রকালী এবং তৃতীয়বার দশভুজা দেবী দুর্গা রূপে তিনি মহিষাসুরকে বধ করেছিলেন।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, মহিষাসুরের জন্ম কিভাবে হয়েছিল, কিভাবে তিনি স্বর্গ মর্ত পাতালের একচ্ছত্র অধিকারী হয়েছিলেন এবং কেনই বা পুজোর 4টে দিন দুর্গার সাথে মহিষাসুরের পুজো করা হয় সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।